আপনি কি কখনো ভেবে দেখেছেন, একদিন আপনি শেষবারের মতো চোখ বন্ধ করবেন আর তা কখনো খুলবেন না? আপনি শেষবারের মতো আপনার প্রিয়জনের কণ্ঠ শুনবেন, কিন্তু তাদের কোনো উত্তর দিতে পারবেন না। আর যখন সেই মুহূর্তটি আসবে, আপনার দেহ এখানেই পড়ে থাকবে, কিন্তু আপনার রুহ বা আত্মা এক অজানা জগতের দিকে যাত্রা শুরু করবে। তো সেই প্রথম রাতে এবং পরবর্তী দিনগুলোতে আপনার সাথে কি ঘটবে? এই ভিডিওতে আমরা একসাথে রহস্যময় বারযাখ জগতে যাব। আমরা সেই যাত্রার প্রতিটি মুহূর্ত তুলে ধরব যা প্রত্যেককেই একদিন পার করতে হবে। কিন্তু একজন ব্যক্তি এই যাত্রা সম্পর্কে খুব ভালোভাবেই জানতেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি প্রস্তুত থাকেন, তবে চলুন আমাদের যাত্রা শুরু করা যাক। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এখন সেই মুহূর্ত এসে গেছে যাকে আপনি বছরের পর বছর ধরে পিছিয়ে দিয়েছেন, যা কখনো আসবে না বলে মনে করতেন। শেষ নিঃশ্বাস, আপনার জিহ্বা আর কথা বলতে পারে না, আপনার চোখ একটি বিন্দুতে স্থির হয়ে যায়, আপনার হৃৎপিণ্ড শেষবারের মতো স্পন্দিত হয় আর তারপর থেমে যায়। আপনার পায়ের আঙুল থেকে এক শীতলতা শুরু হয় এবং তা সারা শরীরে ছড়িয়ে পড়ে। কিন্তু এটি কোনো সাধারণ ঠান্ডা নয়, এটি সেই চিহ্ন যে আপনার আত্মা এবার শরীর ছেড়ে যেতে প্রস্তুত। দাউদ আলাইসাল্লাম মৃত্যুকে এভাবে বর্ণনা করেছেন, যদি একটি চুল ছেড়ে ফেলার যন্ত্রণা পুরোটা অনুভব করা যেত, তবে সেই যন্ত্রণার ভারে একটি পাহাড়ও পৃথিবীতে ডুবে যেত। বর্ণনা করা হয় যে মুসা আলাইসাল্লাম বলেছেন, মৃত্যুর মুহূর্তটি কসাইয়ের হাতে একটি জীবন্ত ভেড়ার শরীর থেকে চামড়া ছাড়িয়ে নেওয়ার মতো যন্ত্রণাদায়ক। ঠিক সেই মুহূর্তে রুহ পা থেকে উপরের দিকে টেনে বের করা শুরু হয়। পা, তারপর পেট, বুক এবং অবশেষে তা কণ্ঠনালীতে এসে পৌঁছায়। সূরা আল ওয়াকিয়াতে এই মুহূর্তটির কথা উল্লেখ করা হয়েছে, যখন প্রাণ কণ্ঠাগত হয়। যখন রুহ কণ্ঠনালীতে পৌঁছায়, তখন সমস্ত যন্ত্রণা একসাথে জমা হয়। পুরো শরীর এমনভাবে কষ্ট অনুভব করে যেন একসাথে হাজারো ছুরি দিয়ে কাটা হচ্ছে। প্রতিটি কোষ যন্ত্রণায় চিৎকার করে ওঠে। বর্ণনা অনুযায়ী রুহ শুরুতে দেহে প্রবেশ করতে চায়নি, আর এই কারণেই তার প্রস্থানকে এত কঠিন করা হয়েছে।
এই কঠিন সংগ্রামের সময় আপনার পাশে একদল অন্ধকার অদৃশ্য সত্তার আবির্ভাব হয়। সে আর কেউ নয়, অভিশপ্ত শয়তান, যে সারা জীবন আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে। সে শেষবারের মতো ফিরে আসে, কিন্তু এবার তার হাতে থাকে এক গ্লাস পানি। সে আপনাকে অসহ্য তৃষ্ণা দিয়ে পরীক্ষা করে এবং বলে, তোমার ঈমান আমাকে দিয়ে দাও এবং এই পানিটুকু নিয়ে নাও। সেই মুহূর্তে আপনার পুরো জীবন চোখের সামনে ভেসে ওঠে, আপনার নামাজ, আপনার পাপ, আপনার চোখের জল, আপনার অবহেলা এবং আপনার তওবা। শয়তান অনবরত ফিসফিস করে আপনার মনকে বিভ্রান্ত করার চেষ্টা করতে থাকে। হাদিসে অনুযায়ী সে আপনার মৃত বাবা মায়ের রূপ ধারণ করেও আসতে পারে এবং আপনাকে অন্য কোনো ধর্ম অনুসরণ করতে রাজি করানোর চেষ্টা করতে পারে। কিন্তু যদি আপনার ঈমান সত্যিই মজবুত থাকে, তবে আপনি তাকে বিশ্বাস করবেন না। কিন্তু যদি আপনি সন্দেহ নিয়ে জীবনযাপন করে থাকেন, যদি নিজের বিশ্বাসকে কখনো শক্তিশালী না করে থাকেন, তবে আপনি সহজেই তার প্রতারণার ফাঁদে পা দেবেন এবং শেষ মুহূর্তে ইসলাম ত্যাগ করবেন। ঠিক যেমন কিছু মানুষ এই দুনিয়াতে তাদের কামনা বাসনার জন্য তাদের ধর্ম ত্যাগ করে, তারা মৃত্যুর সময়ও তাই করবে। সেদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলার একমাত্র উপায় হবে ঈমানের সাথে জীবনযাপন করা, সত্যিকারের বিশ্বাস নিয়ে বেঁচে থাকা। তখন শয়তানের কুমন্ত্রণা কোনো প্রভাব ফেলবে না। কারণ হাদিসে যেমন বলা হয়েছে, তুমি যেমন জীবনযাপন করবে তেমনভাবেই মৃত্যুবরণ করবে এবং যেমন মৃত্যুবরণ করবে তেমনভাবেই পুনরুত্থিত হবে। যারা ঈমান ছাড়া মারা যায় তাদের জন্য মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক। ফেরেশতারা চিৎকার করে বলবেন, বেরিয়ে আয় ওহে পাপিষ্ঠ আত্মা, জাহান্নামের শাস্তির দিকে বেরিয়ে আয়। আর তারপর আত্মাকে শরীর থেকে ছিঁড়ে বের করা হবে। পুরো শরীর কাঁপতে থাকবে, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ মোচড় দেবে, দেহ আত্মাকে ধরে রাখার চেষ্টা করবে, কিন্তু আল্লাহর আদেশে ফেরেশতারা তাকে নিয়েই যাবেন। সেই মুহূর্তে আর কিছু করার থাকবে না। তওবার দরজা বন্ধ, ঈমানের আর কোনো মূল্য নেই। আমাদের নবী একজন বিশ্বাসী এবং অবিশ্বাসীর মৃত্যুকে এভাবে বর্ণনা করেছেন। মুমিনের রুহ শরীর থেকে এত সহজে বেরিয়ে আসে যেমন একটি কলস থেকে পানি গড়িয়ে পড়ে। অন্যদিকে কাফেরের রুহকে এমনভাবে টেনে বের করা হয় যেমন ভিজা পশমের ভেতর থেকে একটি কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয়, যা শিরা উপশিরা ছিঁড়ে ফেলে। নবী একজন অবিশ্বাসীর মৃত্যুর ঠিক পরে কি ঘটে তা বর্ণনা করেছেন। যখন মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা রুহ কবজ করেন, তখন অন্যান্য ফেরেশতারা এসে আজরাইল আলাইহিসসালামের কাছ থেকে তা নিয়ে নেয়। তারা এটিকে একটি মোটা দুর্গন্ধযুক্ত চটে মুড়ে ফেলে। সেই চট থেকে পৃথিবীর নিকৃষ্টতম লাশের দুর্গন্ধের চেয়েও খারাপ গন্ধ বের হয়। ফেরেশতারা তখন এটিকে নিয়ে উপরের দিকে উঠতে থাকেন। যখনই তারা অন্য ফেরেশতাদের দলের কাছ দিয়ে যায়, সেই ফেরেশতারা জিজ্ঞেস করে, এই নোংরা রুহটি কার?
তাকে বহনকারী ফেরেশতারা পৃথিবীতে তার সবচেয়ে খারাপ নামে তার পরিচয় দেয়। অবশেষে তারা প্রথম আসমানে পৌঁছান এবং দরজা খুলতে বলেন, কিন্তু সেই দরজা তার জন্য খোলা হবে না। এরপর রাসূলুল্লাহ এই আয়াতটি পাঠ করেন, নিশ্চয়ই যারা আমার নিদর্শনসমূহকে অস্বীকার করেছে এবং ঔদ্ধত্য প্রকাশ করেছে, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না একটি উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করে। তখন আল্লাহ তাআলা আদেশ করেন, তার আমলনামা পৃথিবীর নিম্নস্থান সিজ্জিনে লিখে রাখো। এরপর তার রুহকে উপর থেকে নিক্ষেপ করা হয়। অন্যদিকে একজন বিশ্বাসীর জন্য কুরআন বলে, যারা বলে আমাদের রাব আল্লাহ এবং তারপর দৃঢ় থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আপনি যদি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে থাকেন, তবে আপনি মৃত্যুর ফেরেশতা এবং তার সঙ্গীদের আলোর মতো দেখবেন। ফেরেশতারা উজ্জ্বল চেহারা আর দয়ার্দ্র কণ্ঠে বলবেন, হে পবিত্র আত্মা, তোমার রবের ক্ষমার দিকে বেরিয়ে এসো, তুমি সন্তুষ্ট এবং তোমার রাবও তোমার প্রতি সন্তুষ্ট। ফেরেশতারা মুমিনের আত্মাকে মিহি রেশমের কাপড়ে মুড়ে সুগন্ধি লাগিয়ে আসমানের দিকে নিয়ে যান। যখন তারা ফেরেশতাদের একটি দলের কাছ দিয়ে যায়, তারা জিজ্ঞেস করে, এই সুন্দর রূহটি কার? বহনকারী ফেরেশতারা পৃথিবীতে তার সবচেয়ে ভালো নামে তার পরিচয় দেয়। যখন তারা আসমানে পৌঁছান, তখন সপ্তম আসমান পর্যন্ত সমস্ত দরজা তার জন্য খুলে যায়। আল্লাহর কাছে প্রবেশের ইচ্ছা তো থাকেই, কিন্তু দরজা খোলার জন্য তাকে আবারও পৃথিবীতে ফেরত পাঠানো হয়। মৃত্যুর মুহূর্তটির পর মৃতদেহ পৃথিবীতে পড়ে থাকে এবং জানাজার প্রস্তুতি শুরু হয়। মৃতদেহকে গোসল করানো হয়। যদিও আমাদের চোখে দেহটি প্রাণহীন, কিন্তু এটি সেই পাত্র যা একসময় আত্মাকে ধারণ করত এবং আত্মার সাথে এর একটি রহস্যময় সংযোগ থেকে যায়। সেই সংযোগ এতটাই গভীর যে গোসলের সময় প্রতিটি স্পর্শ, প্রতিটি পানির ফোঁটা, প্রতিটি নড়াচড়া আত্মা এমনভাবে অনুভব করে যা জীবিতরা বুঝতে পারে না। এরপর আপনাকে একটি সাধারণ সাদা সেলাইমহীন কাফনের কাপড়ে মুড়ে দেওয়া হয়। আপনি, যিনি একসময় পোশাক বেছে নিতে ঘন্টার পর ঘন্টা ব্যয় করতেন, এখন আপনাকে একটি সাধারণ কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে। আপনার জানাজার নামাজ পড়া হয়। মাটির গন্ধ আপনার অনুভূতিতে পৌঁছায়। আপনার কফিন মাটিতে নামানো হয়। কবর প্রস্তুত, ঠান্ডা, সংকীর্ণ এবং অন্ধকার। এটাই এখন আপনার নতুন ঘর। কফিন খোলা হয় এবং কাফনে মোড়ানো আপনাকে ধীরে ধীরে কবরে নামানো হয়। আপনার উপর প্রথম মুষ্ঠ মাটি ফেলা হয়। আপনি এখনও শুনতে পাচ্ছেন, কিন্তু কেউ আপনাকে শুনতে পাচ্ছে না। ধীরে ধীরে সবাই চলে যায়, পায়ের শব্দ নীরবতায় মিলিয়ে যায়। গতরাতে আপনি আপনার উষ্ণ বিছানায় ঘুমিয়েছিলেন, আজ রাতে আপনি মাটির নিচে শুয়ে আছেন।
হঠাৎ কবর কেঁপে ওঠে, এর দেয়াল ফেটে যায় এবং মুনকার ও নাকির আবির্ভূত হন। তাদের চোখ বিদ্যুতের মতো ঝলসে ওঠে, তাদের কণ্ঠ ঝড়ের মতো গর্জন করে, তাদের চুল মাটি স্পর্শ করে এবং তারা আপনার সামনে বিশাল দৈত্যের মতো দাঁড়িয়ে থাকে। এরাই হল প্রশ্নকারী ফেরেশতা। মুনকার ও নাকির তাদের দায়িত্ব পালনের জন্য এগিয়ে আসেন এবং জিজ্ঞেস করেন।
বাকি অংশ দেখুন পরবর্তী পর্বে। mony voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।